Hello S S C twenty six, সময় কম, সিলেবাস অসম্পূর্ণ, প্রতিযোগিতা প্রচন্ড। ঠিক এই সময়ে Edu পরিবার নিয়ে এসেছে একটি পূর্ণাঙ্গ প্রস্তুতির মাস্টার প্ল্যান, যেখানে ক্লাস নেবেন দেশের সেরা মেধাবীরা, যেন ভবিষ্যতে সেরা শিক্ষার্থী তৈরি হয় এখানে।
আলটিমেটলি আমাদের প্রত্যেকের টার্গেট হচ্ছে একটি পাবলিক ভার্সিটি অথবা মেডিকেলে চান্স পাওয়া। এই চান্স পাওয়ার ক্ষেত্রে যে কোনো জায়গায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্কস আসবে তোমার এসএসসি পরীক্ষার রেজাল্টের উপর।
বাংলাদেশের most of the student A plus অথবা তাদের গোল্ডেন মিস হয় কি কারণে? শুধুমাত্র ইংলিশে এ প্লাস না পাওয়ার কারণে। সো ইংলিশে যদি তোমরা এ প্লাস নিশ্চিত করতে পারো, তোমরা এসএসসি তে পাওয়া এ প্লাস নিশ্চিত করতে পারো একটা ভালো কলেজ, এবং ভালো কলেজ এনে দিবে তোমাদেরকে একটা ভালো ইউনিভার্সিটির গেটওয়ে।
আমরা দেখেছি, সঠিক গাইডলাইন ও কেয়ারিং মাইন্ডসেট থাকলে যে কোনো শিক্ষার্থী তার সর্বোচ্চটা দিতে পারে। তাই Edu পরিবার তোমাদের জন্য নিয়ে এসেছে স্পেশাল মেন্টরশিপ সাপোর্ট, যেখানে প্রতি পঁচিশ জন শিক্ষার্থীর বিপরীতে একজন করে মেন্টর সাপোর্ট দিবে। তোমরা তোমাদের লেখাপড়া সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবে তোমাদের মেন্টরের কাছ থেকে।
আমরা শুধু পড়াবো না, আমরা মনিটর করব প্রতিটি শিক্ষার্থীর অগ্রগতি। কে পিছিয়ে আছে, কে উন্নতি করছে, কে মোটিভেশন হারাচ্ছে, সব দেখভাল থাকবে আমাদের হাতে। এটি হবে একটি রোল মডেল ব্যাচ। তাই আজই এনরোল করো Edu পরিবারের এসএসসি স্পেশাল ব্যাচে।